তিনি বেশ কিছু উপন্যাস রচনা করেছিলেন, তার মধ্যে একটি আমরা চারজন, জলপাইহাটি, সুতীর্থ, প্রেতিনীর উপকথা, নিরুপম যাত্রা, বাসমতির উপাখ্যান, মাল্যবান, কল্যাণী, জীবন প্রণালী ইত্যাদি। তার এই উপন্যাসগুলোকে মনে রাখার জন্য আরেকটি টেকনিক শেয়ার করা হলো, সেটি হলো আমরা চারজন জলপাইহাটির সুতীর্থ পেতনি, নিরুপমা, বাসমতি, মাল্যবান ও কল্যাণীর জীবন প্রণালী নিয়ে রূপকথা লিখি। এখানে আমরা চারজন দিয়ে বোঝানো হয়েছে আমরা চারজন, জলপাইহাটির দিয়ে বোঝানো হয়েছে জলপাইহাটি, সতীর্থ দিয়ে বোঝানো হয়েছে সতীর্থ দিয়ে বোঝানো হয়েছে সুতীর্থ, পেতনি দিয়ে বোঝানো হয়েছে প্রেতিনীর উপকথা, নিরুপমা দিয়ে বোঝানো হয়েছে নিরুপম যাত্রা, বাসমতি তার আর একটি বাসমতি দিয়ে বোঝানো হয়েছে বাসমতির উপাখ্যান, মাল্যবান, কল্যাণী এবং জীবন প্রণালী দিয়ে বোঝানো হয়েছে জীবন প্রণালী এবং রূপকথা দিয়ে বোঝানো হয়েছে প্রেতিনীর রূপকথা। এগুলোই তার উপন্যাসগুলো মনে রাখার একটি টেকনিক। এটি মনে রাখতে পারলে আপনারা তার উপন্যাসগুলো মনে রাখতে পারবেন। আশা করছি এটি মনে রাখা আপনাদের জন্য খুবই সহজ হবে।